সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, সবাইকে job facts চ্যানেলে স্বাগতম। আজ চোদ্দই ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে গ্রামীণ ব্যাংকের শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের পরীক্ষা। আর এই ভিডিওটিতে আপনাদের জন্য থাকছে শিক্ষানবিশ কেন্দ্র ব্যবস্থাপক পদের প্রশ্ন সমাধান। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিও। এক, সরল শব্দের বিপরীত শব্দ নয় কোনটি? উত্তর হবে গরল। দুই, বৈষম্যবিরোধী শব্দটি যে সমাসে নিষ্পন্ন? উত্তর তৎপুরুষ। তিন, কোন প্রবচনটি হতভাগ্য অর্থে ব্যবহৃত হয়? উত্তর আট কপালে। চার, কালের কলস এর রচয়িতাকে? উত্তর আল মাহমুদ। পাঁচ, কোনটি ডক্টর মোহাম্মদ ইউনূসের লেখা বই নয়? উত্তর হবে the sun also rise. ছয়, সকালে উঠিয়ে আমি মনে মনে বলি সারাদিন আমি যেন ভালো হয়ে চলি, এই চরণদ্বয়ের লেখককে? উত্তর মদনমোহন তর্কালঙ্কার। সাত, the word prejudice means? উত্তর হবে এল্ডারলি। আট, the antonym for inimical? উত্তর হবে ফ্রেন্ডলি। নয়, I am not good dash translation, শূন্যস্থানে বসবে অ্যাট। দশ, to meet trouble half way means? উত্তর হবে টু গেট নার্ভাস। এগারো, the first English dictionary was compiled by? উত্তর হবে স্যামুয়েল জনসন। বারো, I am looking forward dash you? উত্তর হবে টু সিং। তেরো, কোনো ভূমির দৈর্ঘ্য ও প্রস্থ কত বর্গগজ হলে এর এক একর হবে? উত্তর হবে দুইশো বিশ বর্গগজ গুণ বাইশ বর্গগজ। চোদ্দ, একটি সমবাহু ত্রিভুজের প্রত্যেক কোণের পরিমাণ কত? উত্তর ষাট ডিগ্রি। পনেরো, শিক্ষা পিতা মাতা ও পুত্রের বয়সের গড় সাঁইত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, মাতার বয়স কত? উত্তর হবে একচল্লিশ বছর। ষোলো, একটি সংখ্যার তিন গুণের সাথে দ্বিগুণ যোগ করলে নব্বই হয়, সংখ্যাটি কত? উত্তর হবে আঠারো। সতেরো, চালের মূল্য বারো পার্সেন্ট কমে যায় ছয় হাজার টাকায় পূর্বের তুলনায় এক কুইন্টাল চাল বেশি পাওয়া যায়, এক কুইন্টাল চালের বর্তমান মূল্য কত? উত্তর হবে সাতশো বিশ টাকা। আঠারো, X plus Y is equal আট, এক্স প্লাস ওয়াই সমান ছয় হলে এক্স এর মান কত? উত্তর হবে ক সাত। উনিশ নং প্রশ্নটির উত্তর হবে A square plus B square. বিশ, বাংলাদেশের সংবিধানের কোন সংশোধনীতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়? উত্তর গ পঞ্চদশ। একুশ, স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শহীদ হন কোন বীরশ্রেষ্ঠ? উত্তর মহিউদ্দিন জাহাঙ্গীর। বাইশ, তিস্তাবাদ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? উত্তর লালমনিরহাট। তেইশ, বাংলাদেশের সর্বাধিক বৈদেশিক মুদ্রা অর্জনকারী শিল্প কোনটি? উত্তর তৈরি পোশাক। চব্বিশ, ডক্টর মোহাম্মদ ইউনূস স্বাধীনতা পুরস্কার পান কত সালে? উত্তর উনিশশো সাতাশি সালে।
পঁচিশ, জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আবু সায়েদকে নিয়ে অঙ্কিত শিল্পকর্মের নাম কি? উত্তর উন্নত মমশির। ছাব্বিশ, বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেন কে? উত্তর সম্রাট আকবর। সাতাশ, গ্রামীণ ব্যাংক আনুষ্ঠানিকভাবে কার্যক্রম শুরু করে? উত্তর দোসরা অক্টোবর উনিশশো তিরাশি। আঠাশ, তিন বিঘা করিডোর কোন জেলায় অবস্থিত? কোন নদীতে অবস্থিত? উত্তর তিস্তা। উনত্রিশ, লালন ফকিরের জন্মস্থান কোথায়? উত্তর ঝিনাইদহ। তিরিশ, বাংলাদেশের প্রাচীন জাতি কোনটি? উত্তর দ্রাবিড়। একত্রিশ, গ্রামীণ ব্যাংকের পরীক্ষামূলক যাত্রা শুরু হয় উনিশশো চুয়াত্তর সালে। বত্রিশ, আইএমএফ এর সদর দপ্তর কোথায় অবস্থিত? উত্তর ওয়াশিংটন। তেত্রিশ, বাংলাদেশের জাতিসংঘের সদস্যপদ লাভ করে উনিশশো চুয়াত্তর সালে। চৌত্রিশ, জুলাই আগস্টে গণঅভ্যুত্থানের স্মৃতি রক্ষায় কোন স্থাপনাকে জাদুঘরে রূপান্তর করা হয়? উত্তর গণভবন। পঁয়ত্রিশ, হামাস কোন দেশের সংগঠন? উত্তর ফিলিস্তিন। ছত্রিশ, মানুষের ক্রোমোজোমের সংখ্যা কত? উত্তর তেইশ জোড়া। সাঁইত্রিশ, কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা হয়? উত্তর প্রতিধ্বনি। আটত্রিশ, এভিকালচার বলতে কি বোঝায়? উত্তর পাখি পালন বিষয়াদি। উনচল্লিশ, রক্তে হিমোগ্লোবিনের কাজ কি? উত্তর অক্সিজেন পরিবহন করা। চল্লিশ, next generation sequence N G S is a technology. উত্তর হবে sequence D N A and R N A to study genetic variation and mutation. আর এরকম বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন সমাধান পেতে চাকরি পরীক্ষার নিয়োগ বিজ্ঞপ্তি, প্রস্তুতি, সময়সূচি ও ফলাফল জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখার অনুরোধ করছি। ধন্যবাদ সবাইকে।